এক দেশে জাতীয় সংঘের কোন অফিস হওয়ার করতে হইল এই দেশের কোন নিরাপত্তা নাই আইন নাই যেভাবে আফ্রিকায় মেলা দেশের আছে জাতীয় সংঘ যেখানে মানুষের হইতেছে মালের মসজিদ মাদ্রাসার নিরাপত্তা নাই এখানে প্রয়োজন মনে করলো না বাংলাদেশে কেন প্রয়োজন মনে করে আসলে জাতীয় সংঘয়ের প্রয়োজন মনে করতেছে না আমাদের এখানে তার কোনো লোক বসাইয়া রাখছে যে তুমি আমাদেরকে ওইখানে বসার জন্য একটা বিল্ডিং তৈরি করে দাও ইনদেই তাপদ দিয়ে ওদের চ্যানেল ঠ্যাক জাতীয় সংবাদ তো মাথাব্যাথা নাই এখানে আসার জন্য এরা ব্যক্ত খারাপ পৃথিবীতে কত জায়গায় আপনার কোনো নিয়ন্ত্রণ নাই কিচ্ছু নাই তারা ব্যক্ত জাতীয় সঙ্গে একটা ব্যক্ত সংস্থার নাম আমাদের ডাকিয়া দাওয়াত দিয়ে এদেরকে এখানে আনছে হামেশার জন্য একটা টিউমার এখানে রাখবে আর এই দেশে কোন সরকারও আত্মার শান্তিতে বসবাস করতে পারবে না এই টিউমারে যদি জাতীয় সঙ্গের এখানে যে সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টাদের এখানে তার অফিস হবে এই অফিস হয় তাহলে পনেরো ষোলো বছরে আওয়ামী লীগে যত দুর্নীতি করছে আর এই দেশকে যেভাবে নষ্ট করছে এই উপদেষ্টারা জাতীয় সংঘের এই শাখা এখানে খুলিয়া বেশি এই দেশকে ক্ষতিগ্রস্ত কারো কোনো স্বাধীনতা থাকবে তাদের মতো চালাবে এই দেশের সরকার চলতে পারবে লাগে আপনার টান যার কারণে এই যে ঘটনা ঘটলো গতকালকে যেটা ভাইরাল হইল আপনারা বলতেছেন আমার তো এক সন্দেহ হইতেছে আওয়ামী লীগে এইসব করতো আওয়ামী লীগে বড় ক্ষতির জিনিস করে তো মানুষকে থামানোর জন্য বড় এক ঘটনা ঘটাইয়া ওই দিকে মানুষের স্রোত দিয়ে দেয় এখন হুজুরা সবাই জাতীয় সংঘের এইটার ব্যাপারে বিরোধিতা করতেছেন আমার তো দিমাগে আসতেছে এই দেশের এই ধরনের সংস্কৃতি আছে এই উপদেষ্টারা এই কাজটা করাই সকিনা